তুমি এক কাম করো না, তুমি না বসে থাকো, আমি আসছি। না বিয়ে হেরে না বাইরে গেছে বুঝছো, আমরা বাইরে যাই ছিটকে দিয়েছে।
হুম।
এখন তাহলে তোমার আমি একটা কথা কই, হ্যাঁ?
হ্যাঁ।
শোনো, মানে তুমি এখন যে না আমারে কইলাও না, আর জানে না মাসের কইও না।
হুম। আমি তোমার বিশ্বাস করি ওই জন্য তো কইলাম।
আরে না, এনে কথা আমি কে কবার যাবো, এনে কথা আমি কবার নিকে যাম নাকি? আমি তোমারে কইলাম, তুমি না শুনলাম না, আমি মানে না কম না, বুঝছো?
একদিন।
পায়ে ধরে খুঁজি করো না করে।
আরে না কথা আমি তো কম না, এনে কথা আমি কবার যাবো কে? এনে কথা ধরো এনে যদি আমি যদি কইতাম তাহলে আগে কই এলাইতাম। আমি তোমারে বাঁচাবো নাকি তো আমি আবার করতেছি, এনে আমি মাসের কাছে কইয়া বেড়াম নাকি?
আমি কি জানি না, আমার মাথা খারাপ হচ্ছে।
ওল্ডে ইয়ান যদি এনে কথা ধরো মাসের কাছে আমি যদি কোবা নিকে যাই, ইয়ান মানে তোমার মাসে খারাপ করবো, এনে কথা আমি কমু কে?
খারাপ মানে মানে একবারে শেষ।
মানে এই সময় ভেজালটা আমার উপরে আয়া পড়বো, বুঝো নাই?
হুম।
আমি তোমার কই সব কথা।
ওই জন্য আর কেড়ে কইও না, ঠিক আছে?
কি ছিল জানো, তারপরে ইনা কথা করবো তোমার বলে কেউ আছে?
হ্যাঁ।
আমার বলে কেউ নাই, কও।
তারপরে আমার কই কি হয়েছে পারবিন, একটা কথা কই, আমি তোমার ভালো পাই এগুলা কইছে না। তারপর আমি বললাম, না আমি ভালো পাই না, আমার বয়ফ্রেন্ড আছে। না কইছি আমি বুঝছি, তার মানে কোনটা কইতাছে উঠতি, কোন ভালো পাওয়ার কথা কইতাছে আমি
হ্যাঁ কর।
হুম হুম
বুঝছি। তার মানে আমি কই না তো রাত হইছে ঘুমাবো, যাও যাও তোমার জায়গাতে যাও, ভালো লাগতেছে না, মাথা বিষ করতে, যাও ঘুমাও।
হুম।
হুম হুম ওটা স্টোরি কোনা আছিল?
আর স্টুডিও আল্লাহ নাই ওই দিনকে ইয়ে গেছিল একটা ফোন আছে লাইনে থেকে তো।
হুম।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
The person you are speaking.
Hello
Hello.
Hello.